পাঁচ মাইল যাওয়ার পরে গোলামকে বলে, গোলাম তুমি আবার কাজুয়ার উপরে ওঠো, আমি রশি টানব। তুমি পাঁচ মাইল ওটের রশি টেনেছ, এবার পাঁচ মাইল আমি ওটের রশি টানব, তুমি কাজুয়ার উপরে উঠে বস। গোলাম বলে, খলিফাতুল মুসলিমিন, এটা করা সম্ভব নয়, আমি গোলাম, আপনি মনিব, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি ওটের রশি টানবেন, এটা হয় না, এটা আমি মানতে পারি না। হযরতে ওমর বলে, গোলাম তুমি যদিও মানতে না পারো, আমাকে এটা করতে হবে, কারণ ময়দানে মাহশারে না হয় আমি আসামির দফতরে আমার নাম চলে যাবে, আসামির লিস্টের মধ্যে নাম চলে যাবে।